এর মধ্যে হাত বাড়াইছে গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উসিলায় আমরা প্রত্যেক জীবনের গুনাহ maaf কইরা বেগুনা মাসুম বান্দা বানাইয়া দাও তুমি যদি maaf করে দাও আল্লাহ তোমার বান্দারে বলো তোমার বান্দা যাইয়া চাইবো কার কাছে রহিম রহমান নাম কি তোমার আল্লাহ আছে আমরা জানা সে নামের সিলাই গগুনা করে দাও কমা তুমি তো অন্তর দামি রে আল্লাহ ও আমরা হইলাম ফানা আমরা সুখে কি না দুঃখে ডাকি গো তুমি যাই না কি যা নারেলা বড় বাল্লা জাগালয় তোমার মনে দয়ালে করে মাহফিলের মধ্যে কে জানে গাত বানাইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যাই বাবা রিক্সা চালাইয়া মাটি কেটা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা দান নিজে রক্ত পানি বানাইছে এমন আব্বা অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ কে জানি বানাইছে কার জানি জগতের মধ্যে মা নাই আরে মা যে মারে মা কোয়া ডাকলে কোনি যারা গুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায় যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল গজার সওয়াব হইয়া যায় এমন মা যাদের অন্ধকার কবরে বাড়িতে গেলে শান্তি লাগে না ঘরে বসতে শান্তি লাগে না কারণ মা বাবা অন্ধকার কবরে আল্লাহ অনেক কত কপাল পুরা আছে মাও নাই বাবাও নাই তিমে আব্বার কবরে আর রাজাব দিও না আমরা রাম আব্বার কবরে রাজা বন্ধ হইছে নি দাদা দাদি কবা কবা করস তোমার মায়া লাগেনি আজকে মহফিল কবুল হইছে নি মাবুদো ডাকলে কি জুরাই রে মন্ডপ লিনি 판টান্ডা ভয় না দেখিলে দুই নয়নে নয়নের আল্লাহ পর আল্লাহ যা হয় তোমার মনে দয়াল রে যাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই ওবা नसीব করে দাও আম্মা আব্বা সেবা যত্ন করার তৌফিক দান কর আম্মা আব্বার মনের আশাগুলো পূরণ কর ও দয়াল এতনাই সহ সমস্ত পৃথিবীর এক ذره পরিমাণ iman নিয়ে যারা কবরে প্রত্যেক মুমিন মুসলমানদের কবর নাজাতের ফয়সালা করে দাও রব্বুল আলামিন ও আল্লাহ ফরিয়াত তোমার দরবারে প্রত্যেকের ব্যবসা মানে যে কাজ করবে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও মান সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও আমাদের প্রত্যেকের মনে ন্যাক ন্যাক আশা গুলো পূরণ করো যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করো বিশেষ করে মাওলানা জুনায়েদ রেজা তার আম্মু জান সুস্থ তার আম্মা অনেক দিন যাবতো সুস্থ জুনায়েদের আম্মারে শেফায়াত আলা কামেলা নসিব করে দাও তার আব্বা আলেম মানুষ আর হায়াতে বরকত দান করো আল্লাহ বিশেষ করে ও দুনিয়ার মানুষজন তোমার আমার কাছে হাত বাড়াই ভিক্ষুকের মতো ভিক্ষুক এক দরজায় হাত বাড়াইল অন্য দরজায় যায় তোমার দরজা থেকে দৌড়ে দিলে আমরা কার কাছে যে হাত আল্লাহ আমাদেরকে তোমার দরবার থেকে খালি ফিরিয়া দিও না অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের মনের আশা গোলা পূরণ করো আল্লাহ প্রবাসীরা যেন কামাই করে আবার দেশের বাড়িতে সই সালামতে ফিরতে পারে ওই প্রবাসীদের মনের নেক নেক আকাঙ্ক্ষা তুমি পূরণ করো রাবুল আলামিন আল্লাহ আমার রনি সহ সম্মানিত সভাপতি মাওলানা নুয়ারুল হক সাহেব হক সাহেব সহ এলাকার যত মানুষ মাহফিলে এসেছে আসতে পারে নাই সবাইকে আজকের মাহফিলের বরকত ভাগ করে দান করে দাও ও দয়াল মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরণ দিও না মরণের আগে বারবার মক্কা আর মদিনা না দেখাইয়া মরণ আল্লাহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা ধোয়া চায় আমার মা বোনদের খাস ধোয়া গুলা ও মঞ্জুর করে নাও অনেকে সন্তান হয় না সন্তান দান করো অনেকের পরিবারে অশান্তি শান্তি দান করো অনেকের ঘরে রোগ বালা মুসিবত সারা না রোগ বালা মুসিবত দূর করো আল্লাহ বিশেষ করে Hasker জান্নাতের বাগানে অনেকে হাত বাড়াইছেন প্রত্যেকের khas দোয়াগুলো কবুল মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরনের আগে বারবার মক্কা মদিনা তাওয়ফ জিয়ারত تصীব করে आखरी জবাবে মধুর কালেমা পড়ে দেন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি السلام. السلام عليكم ورحمه الله